আমরা সবাই বলি, ভাই, অনেক স্ট্রেসে আছি বা উদ্বেগে ঘুমাতে পারছি না। কিন্তু আসলেই কি আমরা জানি স্ট্রেস আর উদ্বেগ এক জিনিস নয়? বাংলাদেশের অসংখ্য মানুষ এই দুই সমস্যাকে গুলিয়ে ফেলে আর ভুল বোঝার কারণে সঠিক সমাধানও খুঁজে পায় না। আজ আমি বলবো স্ট্রেস আর উদ্বেগের পার্থক্য আর কিভাবে এগুলোকে মোকাবিলা করা যায়। স্ট্রেস বাইরের কোনো চাপের প্রতি শরীর ও মনের প্রতিক্রিয়া, যেমন পরীক্ষার আগের টেনশন, চাকরির ইন্টারভিউ বা ঋণ শোধ করার চাপ। উদ্বেগ যখন চাপ শেষ হয়ে গেলেও মাথায় সেই ভয় বা দুশ্চিন্তা ঘুরতেই থাকে, যেমন পরীক্ষা শেষ কিন্তু এখনও মনে হচ্ছে আমি ফেল করব। স্ট্রেসের উপসর্গ মাথা ব্যথা, রাগ, ক্লান্তি, ঘুমের সমস্যা। উদ্বেগের উপসর্গ অকারণে ভয়, পেটের সমস্যা, বারবার নেতিবাচক চিন্তা, বুক ধড়ফড় করা। কেন হয়? বাংলাদেশের সাধারণ কারণগুলো হলো স্ট্রেস, কাজের চাপ, আর্থিক সমস্যা, পারিবারিক দায়িত্ব, পড়াশোনা। উদ্বেগ, দীর্ঘদিনের স্ট্রেস জমে যাওয়া, আত্মবিশ্বাসের অভাব, ভবিষ্যৎ নিয়ে ভয়, শৈশবের ট্রমা। সহজভাবে বলা যায়, স্ট্রেস হলো বাইরের চাপ, উদ্বেগ হলো ভেতরের চাপ। কিভাবে সমাধান করা যায়? স্ট্রেস মোকাবেলা: কাজের তালিকা ছোট ছোট ভাগে ভাগ করুন। নিয়মিত ব্যায়াম, হাঁটা বা মেডিটেশন। বিশ্রাম নিন, ঘুমের সময় মেনে চলুন। উদ্বেগ মোকাবেলা: নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করুন। সব খারাপ হবে, এটা সত্যি কি? শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, গভীরভাবে 5 বার শ্বাস নিন। কারো সাথে খোলামেলা কথা বলুন। দীর্ঘস্থায়ী হলে কাউন্সিলর বা থেরাপিস্টের সহায়তা নিন। আফরিন নামের এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরীক্ষা নিয়ে খুব স্ট্রেসে ছিল। পরীক্ষা শেষ হলো, কিন্তু তার উদ্বেগ থামল না। সারা দিন সে ভাবত, আমি ফেল করেছি। ফলাফল ঘুমহীনতা আর অস্থিরতা। পরে সে থেরাপিস্টের কাছে গিয়ে শেখে যে স্ট্রেস আর উদ্বেগ আলাদা, আর দুটো সামলানোর পদ্ধতি আছে। ধীরে ধীরে তার জীবন স্বাভাবিক হয়। স্ট্রেস আর উদ্বেগ আমাদের জীবনের অংশ, এগুলো পুরোপুরি বাদ দেওয়া সম্ভব নয়, কিন্তু পার্থক্য বোঝা খুব জরুরি। স্ট্রেস আসে বাইরের চাপ থেকে, উদ্বেগ আসে ভেতরের ভয় থেকে। মনে রাখবেন, সঠিক কৌশল শিখলে এগুলো নিয়ন্ত্রণ করা যায়। তাই আজ থেকেই শুরু করুন, কারণ সুস্থ মনই সুস্থ জীবনের প্রথম শর্ত।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি বেশি কোনটার মধ্যে ভোগেন। এই ধরনের মানসিক স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।